অপহরণের ভয়ে চলন্ত টোটো থেকে ঝাঁপ নাবালিকা ছাত্রের। ওই ছাত্রী টিউশনি পড়তে যাচ্ছিল। চলন্ত টোটো থেকে ঝাঁপ দেওয়ায় গুরুতর আহত হয়েছেন ওই ছাত্রী। তাকে জলপাইগুড়ি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাথায়, হাতে ও পিঠে গুরুতর আঘাত লেগেছে বলেও জানা গিয়েছে। সপ্তাহখানেক আগে ধূপগুড়ি থানার রোডে ঠিক একই ঘটনা ঘটেছিল। আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তিতে স্বাভাবিকভাবেই আতঙ্কিত ওই ছাত্রীর অভিভাবকরা। আহত ছাত্রীর অভিভাবকের দাবি, বেপরোয়া টোটো এবং টোটো চালকের নথি প্রশাসনের কাছে রাখতে হবে, টোটো চালকদের ওপর নজরদারি বাড়াতে হবে। দুর্ঘটনায় আহত কিশোরী দীর্ঘক্ষণ সেখানে পড়েছিলেন, পুলিশকে ডাকলেও সাহায্য পায়নি বলে অভিযোগ। পরে স্থানীয়রা ওই ছাত্রীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
আমি এইখানে নামতাম তো এতটুক জায়গা ঠিক আসছিল, আসার পর তারপর এখান থেকে পুরো স্পিডে টোটোটা দিল, ওখান থেকে আমাকে একটা কি কথা বলতে বলতে পুরো স্পিডে অতটুক নিয়ে গেল। তারপরে না, দাঁড় করাচ্ছিল।
মানে ও টোটো দাঁড় করাচ্ছিল না?
আমি বললাম দাঁড়াও, পুরো একটা কথা, ওই এখানে আসার পর একটা কথা বললো, বলার পর পুরো স্পিডে অতটুক নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর তারপর আমাকে পরে টোটোতে, আমি পরে টোটো থেকে জাম দিয়ে দিয়েছি, আমি ভয় পেয়ে গেছি, পুরো স্পিডে দিল, মানে একটা লিমিটে থাকা দরকার, সেই লিমিটে ক্রস করে আমি একাই আসছিলাম।
তোমরা কয়জন ছিল টোটোতে?
টোটোওয়ালাটা যেখানে টিউশনি থামানোর কথা, মেয়েটি একাই ছিল এবং জোরে আরও অনেকটা দূরে এগিয়ে নিয়ে যাচ্ছিল। তখন মেয়েটা ভয়ের চোটে জাম করেছে। কারণ বর্তমানে শিলিগুড়িতে যে খবরগুলো প্রকাশিত হচ্ছে, এটা তা মেয়েটির একটা আতঙ্ক হয়ে গেছে এবং সাথে হ্যাঁ এরকম শুনেছি, তা যার জন্য মেয়েটি আতঙ্কগ্রস্ত হয়ে গেছে এবং সাথে সাথে লোক সমাগম এবং ওই একটা একটা পরিস্থিতিতে অনেক কিছুই হতে পারতো।
ধূপগুড়িতেও তো একটা ঘটনা এরকম ঘটেছিল।
তো সেখানে টোটোগুলো নিয়ে নজরদারি করা দরকার এবং প্রশাসনকে এই ব্যাপারে কিন্তু ব্যবস্থা নেওয়া দরকার।
হচ্ছে যে।
এবং টোটোদের কোনো আইডেন্টিফাই নেই। এই যে যে ছেলেটি টোটোটা চালাচ্ছে তারও একটা বিরাট ইয়ে ছিল, বুঝতে পারছি না তার টেন্ডেন্সিটা কী, সে এতটা দূর, অনেকটা দূর নিয়ে গেছে। এবং আমার মনে হয় পুলিশ প্রশাসনের নজরদারিটা খুব জরুরি।